দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি এ, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের রাজধানী চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে নয় নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত চলছে এই মেলায়। এখানে এশিয়ার বিভিন্ন দেশের, পাকিস্তান, ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশের, এ, নেপাল, ভুটান থেকে শুরু করে বিভিন্ন দেশের এ, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে কিন্তু এখানে স্টল নিয়ে তারা চলে এসেছে। এখানে এ, এই মেলাটি চলছে সকাল দশটা থেকে রাত আহ, দশটা পর্যন্ত। চমৎকার, এখানে প্রায় তিনশোর উপরে, সাড়ে তিনশোর মতো স্টল রয়েছে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁতে। আপনারা যারা ঈদের আগে কেনাকাটা করতে চান, তারা কিন্তু এসে চমৎকার চমৎকার তাদের গৃহস্থালী পণ্য, পুষ- নিজেদের পোশাক, শিশুদের পোশাক, আহ, বড়দের পোশাক থেকে শুরু করে জুতা থেকে শুরু করে ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আহ, পণ্য কিন্তু এই মেলায় পাওয়া যাচ্ছে। এ, দর্শক, চমৎকার এই মেলাটি উম, চলবে আগামী ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। কিন্তু যারা মেলায় ক্রয় করতে চান, তারা কিন্তু আগামী ছাব্বিশে নভেম্বরের মধ্যে এই মেলায় আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মেলার বিভিন্ন ধরনের জিনিস কিন্তু বিক্রি হচ্ছে। ঘরের হ্যাঁ, বিভিন্ন চমৎকার আহ, ঘর সাজানোর বিভিন্ন আইটেমও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, অবশ্যই চীন আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র রাজধানীর আগারগাঁতে চলে আসতে হবে। চমৎকার চমৎকার শাল এখানে কিন্তু আহ, বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আহ, এখানে শালগুলো কিন্তু একেবারে চমৎকার, পাকিস্তানি কাশ্মীরি শাল আহ, আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও বিদেশি সব প্রোডাক্ট কিন্তু রয়েছে। এ- এই পাশে রয়েছে মিয়াকুর একটি স্টল দেখতে পাচ্ছি। এখানে দেশি বিদেশি এ, যেমন পণ্য রয়েছে মিয়াকুর, এখানে ইলেকট্রনিক্স বিভিন্ন পণ্য এবং ওয়াশিং মেশিন শুরু থেকে শুরু করে সব ধরনের এ, পণ্য কিন্তু এই মেলায় আমরা দেখতে পাচ্ছি। এই পাশে আরেকটি কাশ্মীরি শালের দোকান আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের ইন্ডিয়ান জামা থেকে শুরু করে সবকিছু কিন্তু এই মেলায় পাওয়া যাচ্ছে। চমৎকার চমৎকার শীতের কাশ্মীরি শাল যারা কিনতে চান, এই মেলায় কিন্তু চলে আসতে পারেন। এখানে বিশেষ করে নারীদের বিভিন্ন পশ- আহ, পোশাক, নারীদের বিভিন্ন ধরনের জিনিসপত্র, অর্থাৎ গহনা থেকে শুরু করে সবকিছু কিন্তু একেবারে চোখ ধাঁধানো। আপনারা এসে এই মেলা থেকে কিন্তু দেখে শুনে ক্রয় করতে পারেন। দর্শক, আমরা সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। চমৎকার মেলার আয়োজন চলছে সকাল আহ, দশটা থেকে রাত দশটা পর্যন্ত রাজধানীর আগারগাঁও, চলবে আগামী ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। আহ, তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের জামা, পাকিস্তানি বিভিন্ন ধরনের থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি এই স্টলটিতে। এইভাবে বিভিন্ন স্টলে সরাসরি কিন্তু এশিয়ার বিভিন্ন দেশের এ, পণ্য বিক্রেতারা কিন্তু এখানে অংশ নিচ্ছে এই মেলাতে। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার এক একটি এ, চমৎকার চমৎকার স্টল। এখানে এই যে জুতা বিক্রি করা হচ্ছে।
Doctor shoe, doctor shoe.
Price?
Price ये ट्वेल्व हंड्रेड है, twelve hundred.
Twelve hundred, only twelve hundred.
ये सब देख सकते हो, इधर आओ। अरे तुम क्या चाह रहे हो, कलेक्शन देंगे तुम्हें, यहाँ आओ।
এই দেখতেই পাচ্ছেন।
ये सब डिफरेंट सैंडल है, मेड इन पाकिस्तान है ये।
হুম, আচ্ছা, মেড ইন পাকিস্তান, প্রাইস
हम्म इसमें तीन कलर होता है, इधर आओ, क्लोज करो, वन टू थ्री, ये तीन कलर की जूती है।
হুম
ये सब रिजनेबल के लिए सोलह सौ रुपया है।
ষোলোশো রুপি,
हाँ, तुम्हारा पेज अगर कोई शेयर करके आएगा दो सौ डिस्काउंट, ठीक है।
তেরোশো,
हाँ, तुम्हारा पेज अगर कोई शेयर करेगा तो दो सौ डिस्काउंट देंगे।
হ্যাঁ দুশো ডিসকাউন্ট। পেজ যারা শেয়ার করে তাদের জন্য দুশো ডিসকাউন্ট দিয়েছে ভাই, বলছেন তেরোশো টাকা করে বিক্রি করছে এই মুহূর্তে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। চমৎকার চমৎকার ডিফারেন্ট টাইপের সব জুতা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে পাকিস্তানি এই স্টলে। Pakistan made in Pakistan P K Karachi এই সুর এই স্টলটিতে। এটি একেবারে মেলায় ঢুকে ডান পাশে ঢুকলেই এই স্টলটি কিন্তু পাওয়া যাবে দর্শক। এই ছিল মেলার সর্বশেষ অবস্থা, একেবারে গুটুকে দুসরা দোকান।
दूसरा दुकान है, ये ढूक के ही दूसरा दुकान है।
হ্যাঁ।